জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী মা। মা গো, হিদের কথায় তুই কিছু মনে করিস না রে মা, হিদের কথায় তুই কিচ্ছু মনে করিস না। কিন্তু আমার সারদা আসতে এত দেরি করছে কেন? কেন কেন দেরি করছে?
এসেছি গো।
এসো এসো, বাহ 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 বাহ, কি সুন্দর মাইনেছে গো তোমায়, কি সুন্দর মাইনেছে। এসো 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 এসো, এই আসনে বসো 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 বসো। খুব সুন্দর মাইনেছে তোমায়, সুন্দর মাইনেছে, খুব সুন্দর মাইনেছে গো, খুব সুন্দর মাইনেছে, খুব সুন্দর। তোমাকে কি সুন্দর বসেছো গো তুমি, কি সুন্দর, কি সুন্দর বসেছো গো তুমি, কি সুন্দর বসেছো, খুব সুন্দর মাইনেছে।
ঠাকুর।
এবার দাও দেখিনি তোমার চরণ দুখানি।
চরণ?
হ্যাঁ গো, তোমার চরণে আলতা পরিয়ে দিই।
ঠাকুর
দাও দাও, তোমার চরণখানি দাও, দাও তোমার চরণখানি দাও, দাও দাও দাও। বাহ বাহ, খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর মানিয়েছে। শ্রীমতীর আলতা রাঙা চরণে সোনা নূপুর বাজে রে, শ্রীমতীর আলতা রাঙা চরণে সোনার নূপুর বাজে রে, শ্রীমতীর আলতা রাঙা চরণে সোনার নূপুর বাজে রে, বাজে রে বাজে রে সোনার নূপুর বাজে রে, শ্রীমতীর আলতা রাঙা চরণে সোনার নূপুর বাজে রে। কবি চণ্ডীদাস কয় আহা মরি মরি, কবি চণ্ডীদাস কয় আহা মরি মরি, কি অপরূপ রূপ মাধুরী, কি অপরূপ রূপ মাধুরী,
ঠাকুর,
তিরোপিত মোর হিয়ারে, তিরোপিত মোর হিয়ারে, শ্রীমতীর আলতা রাঙা চরণে সোনার নপুর বাজে রে, সোনার নপুর বাজে রে, সোনার নপুর বাজে রে। মা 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 বাহ বাহ বাহ, তোমাকে খুব সুন্দর মাইনেছে গো, খুব সুন্দর মাইনেছে। তোমায় দেখে আমার কি মনে হচ্ছে জানো গো?
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তুমি jogot jononi গো।
তবে কোথা হতে এলাম আমি?
তুমি এলে, তুমি তুমি এলে, তুমি এলে কৈলাসে, কৈলাসে শিবের পাশ হতে তুমি তুমি দেবী পার্বতী গো।
দেবী পার্বতী,
হ্যাঁ, আবার এসো নারায়ণের শয্যা হতে তুমি ত্রিলোক জননী লক্ষ্মী।
লক্ষ্মী,
পরে এসো ব্রহ্মার যোগাসন থেকে তুমি দেবী সরস্বতী গো।
দেবী সরস্বতী, তাহলে ত্রিশক্তির মিলনে আমি কে?
তুমি ত্বাং হি বৈষ্ণবী শক্তির অনন্ত বীর্যা, বিশ্বস্য বীজং পরমাসি মায়া।
তবে কি বিশ্বের মূলে আমি মহাশক্তি মহামায়া?
শুধু মহামায়া নও গো, তুমি বিশ্ব প্রসবিনী ব্রহ্মময়ী মহাশক্তি, মুনি ঋষিগণের আরাধিতা নারায়ণী।
তবে কি আমি সর্বজীবের জ্ঞান বুদ্ধি ধর্ম অর্থ লোভ কাম মোক্ষ প্রদায়িনী?
হ্যাঁ, তুমি মাটির রক্ত মাংসে গড়া কামারপুকুরের গৃহবধূ নও গো।
তবে
খুঁজে দেখো, খুঁজে দেখো নিজেকে, গভীরভাবে তন্ময় হয়ে নিজের মধ্যে হারিয়ে যাও। ভাবো তুমি কে? মা, মা গো, মা, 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 ও গভীরভাবে তন্ময় হয়ে নিজের মধ্যে হারিয়ে যাক মা, নিজের মধ্যে হারিয়ে যাক মা গো, মা, মা গো, মা, হারিয়ে যাক ওর মানবী সত্তা।
এ কি, আমি হারিয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি পুটি গন্ধময় নরক থেকে আলোর জগতে। আলো, চারিদিকে আলো, অনন্ত রূপের খেলা। মুনি ঋষিগণ আমার চরণ বন্দনা করছে, আমার পদভরে কাঁপছে ত্রিভুবন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর প্রসিদ্ধ দেবী বলে আমার স্তুতি করছে। তবে আমি
তুমি একালে প্রসন্নাং বদনাং শিবং মুন্ডমালা বিভূষিতম, তুমি রুদ্রাণী, তুমি শিবানী। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সা সদা নমস্তুতে।
কে কে আমি?
তুমি কালী, তুমি কমলা, তুমি ভৈরবী।
আমি কালী, আমি কমলা, আমি ভৈরবী।
জয় মা, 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 জয় মা,
আমি কালী, আমি কমলা, আমি ভৈরবী, আমি ত্রিপুরা সুন্দরী, আমি ছিন্নমস্তা, আমি তারা, আমি কালী।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমার মা এসেছে, আমার মা এসেছে গো, আমার মা এসেছে গো, আমার মা এসেছে, আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
তবে
তুমি সর্বজীবের জননী,
আমি তোমার কে?
আমার মা, আমার মা,
তোমার মা, আমার মা। তুমি আমার ছেলে।
ছেলে, ছেলে। এবার নাও না, এবার নাও, সন্তানের পুজো তুমি স্বীকার করো মা, সন্তানের পুজো তুমি স্বীকার করো। আমার জ্ঞান, আমার বিবেক, বৈরাগ্য, ধর্ম ধর্ম, আমার কামনা বাসনা সবকিছু আজ আমি তোমার চরণে অঞ্জলি দেবো মা, তোমার চরণে অঞ্জলি দেবো, তোমার চরণে অঞ্জলি দেবো। ওম করলবদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালীগ্রাম দক্ষিণাং দীর্ঘং মুন্ডমালা বিভূষিতং সত্যচ্ছিন্ন শিরখর্গ পরম পূজম অভয়াং বরদं চৈব দক্ষিণাবর্তপানিকম ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা শোভা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা গো, আমার মা এসেছে রে। ওরে তোরা কে কোথায় আছিস রে? ছুটে আয়, আমার মা এসেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমার মা এসেছে রে।
মা, মা কোথায় মা?
কই, কোথায় মা?
ওই যে তোরা সামনে যাকে দেখছিস, না রে না, ও তো ছোট মামি নয় রে, ও আমার মা, ও তোর মা, ও তোদের সকলের মা।
ছোট মামি?
যা যা যা, মায়ের পায়ে অঞ্জলি দিয়ে আশীর্বাদ চেয়ে নে, আর মুখে বল জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা।
এ যে অবাক করা ঘটনা, স্ত্রীকে মাতৃরূপে পূজা করে স্ত্রীর মধ্যে মাতৃভাব এনে তুমি মায়ের ছেলে হলে।
সত্যি এ যে অবাক করা ঘটনা, অবাক হলো পৃথিবী। এমন ঘটনা নদীর পূর্বে কোনো মুনি ঋষির জীবনে ঘটেনি।
কোন সাধক কখনো নিজের স্ত্রীকে মাতৃরূপে পূজা করে নিজেকে সন্তান রূপে মায়ের চরণে জীবন মন উৎসর্গ করেনি।
ধন্য ধন্য তুমি যুগাবতার, ধন্য তুমি নররূপে নারায়ণ।
গদাধর, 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 সন্তান রূপে, রূপে তোমার সর্বস্ব আমার চরণে অঞ্জলি দিয়ে আমার মাঝে জাগালে, ব্রহ্মময়ী মহাশক্তি আমাকে জগতে প্রতিষ্ঠা করলে জগৎ জননী জননী মা সারদা রূপে।
মা, মা গো।
জয় জগৎ জননী মা সারদামণি জয়, জয় জগৎ জননী মা সারদামণি জয়, জয় জগৎ জননী মা সারদামণি জয়।